করতেছে। এই দেশের মাটিতে জন্ম নিয়েছি, এই দেশের মাটিতে এই দেশের জন্য শহীদ হয়ে যাব, কিন্তু আমার মাইনুদ্দিনকে ছেড়ে যাব না।
বেরাদার মুসলমান, আজিজান মিল্লাত, ভারতবর্ষের আপনারা প্রত্যেকে জানেন যে ভারতবর্ষের কন্ডিশন খুব খারাপ। কিছু উগ্রবাদী, কিছু হিন্দুত্ববাদী, সব হিন্দু নয়, কিছু উগ্রবাদী তারা বলতেছে যে মুসলমানকে ভারতবর্ষ থেকে তাড়িয়ে হিন্দু রাষ্ট্র ঘোষণা করব। খাস করে আরএসএস বিজেপি চাইছে যে মুসলমানকে ভারত থেকে তাড়িয়ে আপনার আমরা হিন্দুত্ব রাজ্য বা হিন্দু রাষ্ট্র ঘোষণা করব। কিছু এমন এমন বিজেপি আরএসএস নেতারা এমন এমন কথা বলতেছে যে মুসলমানকে মনে হচ্ছে যে চক্রান্ত ফেলার চেষ্টা করতেছে, মুসলমানকে উগ্রবাদী, মাওবাদী, সন্ত্রাসবাদী, টেররিস্ট বিভিন্ন ধরনের নামে আপনার তারা ডাকতেছি। তো ভারতবর্ষের বুকে আমাদের সুলতানুল হিন্দ খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইকে জিজ্ঞাসা করুন যে হে খাজা, আমরা কোথায় যাব? এ দেশটা কাউরির বাপের নয়, এ দেশের জন্য বহু মুসলমান জান দিয়ে দিয়েছে, এ দেশের জন্য বহু আলেম ওলামা জান ও প্রাণ দিয়ে দিয়েছে, বহু মুসলমান রক্ত দিয়েছে, ভবিষ্যতেও রক্ত দিবে। এখনো এ দেশের জন্য মুসলমান রক্ত দিচ্ছে। এই দেশ থেকে আমাদেরকে কেউ তাড়াতে পারেনি এবং ভবিষ্যতেও কেউ তাড়াতে পারবে না। কারণ এই দেশে আমাদের প্রাণপ্রিয় সুলতানুল হিন্দ খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি আরাম করতেছে।
এই দেশের মধ্যে আপনার মুজাদ্দিদ আলফে সানি শেখ আহমদ ফারুকী রহমাতুল্লাহ আলাইহি আরাম করতেছে। এই দেশের মধ্যে আপনার হাজি আলী আরাম করতেছে। এই দেশের মধ্যে আপনার কুতুবউদ্দিন বখতিয়ারি কাকি রহমাতুল্লাহ আলাইহি আরাম করতেছে। এই দেশের মধ্যে নিজামুদ্দিন আউলিয়া আরাম করতেছে। এই দেশের মধ্যে ফরিদউদ্দিন গঞ্জে সাকার আরাম করতেছে। এই দেশের মধ্যে সাবির পাক রহমাতুল্লাহ আলাইহি আরাম করতেছে। এই দেশের মধ্যে ইমাম আহমদ রেজা ফজল বেরলভী আলাইহি রহমাত আরাম করতেছে। এই দেশের মধ্যে আলাউল হক ফান্ডাবী রহমাতুল্লাহ আলাইহি আরাম করতেছে। এই দেশের মধ্যে দাতা মাহবুব শাহ রহমাতুল্লাহ আলাইহি আরাম করতেছে। এই দেশের মধ্যে লাখ লাখ আল্লাহর ওলি আরাম করতেছে। এই দেশের মাটিতে জন্ম নিয়েছি, এই দেশের মাটিতে এই দেশের জন্য শহীদ হয়ে যাব, কিন্তু আমার মাইনুদ্দিনকে ছেড়ে যাব না, কিন্তু আমার মুজাদ্দিদ আলফে সানিকে ছেড়ে যাব না, আপনার সাবির পাক রহমাতুল্লাহ আলাইহিকে ছেড়ে যাব না, হাজি আলীকে ছেড়ে যাব না, নিজামুদ্দিন আউলিয়াকে ছেড়ে যাব না, কুতুবউদ্দিন কাকি বখতিয়ার রহমাতুল্লাহ আলাইহিকে ছেড়ে যাব না, আপনার আলাউল হক পান্ডাবী রহমাতুল্লাহ আলাইহিকে ছেড়ে যাব না, ইমাম আহমদ রেজা ফজল বেরলভী আলাইহি রহমাত রিদওয়ানকে ছেড়ে যাব না। এ দেশের জন্য সেই ইংরেজদের হাত থেকে এ দেশকে আপনার স্বাধীন করার জন্য মুসলমানের অবদান আছে। এ বেরাদার মুসলমান, এ দেশের জন্য জান দিয়েছি, এ দেশের জন্য জান দিতেও রাজি, কিন্তু আমরা এই দেশ থেকে আল্লাহর ওলিদেরকে ছেড়ে আমরা কখনো যাব না এবং এই দেশেই মাটিতে আমরা মরব।